মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মৃত্যুদণ্ডের রায় ঘোষণার দিনই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোপের মুখে পড়েছেন অভিনেত্রী ও প্রয়াত কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের স্ত্রী মেহের আফরোজ শাওন। ধানমন্ডি ৩২ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া ছাত্র জনতাকে রাজাকার আখ্যা দিয়ে দেয়া এক স্ট্যাটাসের জেরে তার বিরুদ্ধে ফুঁসছে নেট দুনিয়া। জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির আদেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এই রায় ঘোষণার আগে ধানমন্ডি ৩২ নম্বরে আবার ভাঙচুর চালাতে ট্রাকে করে দুটি বুলডোজার নিয়ে জড়ো হন ছাত্র জনতা। সেখানে তারা হাসিনার ফাঁসির দাবিতে স্লোগান দিচ্ছিলেন। এই ঘটনার প্রতিক্রিয়া জানাতে গিয়ে মেহের আফরোজ শাওন ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, যেখানে তিনি ৩২ নম্বরে বুলডোজার নিয়ে যাওয়া জনতাকে রাজাকার বলে অভিহিত করেন। তার এই মন্তব্যের পরই সামাজিক মাধ্যমে সমালোচনার ঝড় ওঠে। নেটিজেনরা তাকে আওয়ামী কালচারাল ফ্যাসিস্ট, ভারতীয় গুপ্তচর এবং স্বৈরাচারের দোসর আখ্যা দিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। শাওনের এই স্ট্যাটাসের নিচে এবং বিভিন্ন শেয়ার করা পোস্টে হাজারো মানুষ বিরূপ মন্তব্য করেছেন। অনেকেই তাকে দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন। দিনাত জাহান মুন্নি শাওনের পোস্টের জবাবে লিখেছেন, ৩২ নম্বর তো তাই ৩২ বার ভাঙতে হবে। নাসিরুদ্দিন খান ক্ষোভ প্রকাশ করে লিখেছেন, সাহস থাকলে আজ ৩২ নম্বর আয়। শাওনকে ভারতীয় এজেন্ট ও গুপ্তচর আখ্যা দিয়ে অনেকেই কঠোর শাস্তির দাবি তুলেছেন। রুবেল কানিজ নামে একজন লিখেছেন, শাওন ভারতের একজন গুপ্তচর হিসেবে বাংলাদেশে অবস্থান করছে, তাকে আইনের আওতায় আনা হোক, তার জমি ব্যাংক ব্যালেন্স জব্দ করা হোক। ফজলে রাব্বিও তাকে ভারতীয় এজেন্ট বলে অভিহিত করেছেন। সাব্বির জামাল আজিজ ও শরীফুল ইসলামের মতো অনেক নেটিজেন উল্টো শাওনের বাসাতেই বুলডোজার নিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন। VOD Bangla news desk.